চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। এখন বিষয়বস্তুটা হলো এই যে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি যে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে যে দক্ষিণ এশিয়ার মধ্যে শরিয়া ভিত্তিক সর্বপ্রথম ব্যাংক, এখানে ম্যাসেঞ্জার কাম গার্ড পদে আর খুব শীঘ্রই SMS চলে আসবে, খুব শীঘ্রই প্রসেসিং চলতেছে, খুব শীঘ্রই SMS চলে আসবে। এখন বিষয়টা হলো, অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই এখানে পরীক্ষাটা আসলে কয় ধাপে পরীক্ষা হবে। অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই কয় ধাপে, আমাকে ফোন দিচ্ছেন, যেহেতু প্রচুর আবেদন পড়ছে, এখানে আবেদন পড়ছে প্রচুর, ভালো একটা বেতন পাওয়া যায়, তার জন্য কিন্তু অনেকে আবেদন এখানে করছেন। আর সেক্ষেত্রে যারা আবেদন করছেন তাদের একটা প্রশ্ন যে ভাই আসলে এখানে কয় ধাপের পরীক্ষা হবে এবং কি বিষয়ে পড়াশোনা করবো, অনেকে জানতে চেয়েছেন। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে একটু সংক্ষেপে আপনাদের সেই বিষয় নিয়ে আলোচনা করব। এখানে নিয়োগ দিয়েছিল আপনার ম্যাসেঞ্জার কাম গার্ড পদের অস্থায়ী ভিত্তিতে। এখানে তারা বেতন ধরছিল যে প্রতিষ্ঠানের বিধি মোতাবেক, তাও 20,000 টাকার মোটামুটি বেতন পাবেন আপনাদের যদি চাকরি হয়। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। বিষয়টা আশা করি আপনারা বুঝতে পারছেন, ক্লিয়ার হয়েছে। এখন এখানে যে এই যে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি যে নিয়োগটা প্রকাশ করছিল, এখন এটা এখানে কিন্তু ভাই খুব শীঘ্রই পরীক্ষা হবে। পরীক্ষা হবে মাত্র 2 ধাপে পরীক্ষা অনুষ্ঠিত হবে, ক্লিয়ার? 2 ধাপ। প্রথম এমসিকিউ পরীক্ষা হবে, পাশ করলে মৌখিক পরীক্ষা শেষ, ক্লিয়ার? এখানে এমসিকিউ পরীক্ষা হবে। আর এখানে বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান, আর হলো জুলাই বিপ্লব আপডেট প্রশ্ন বলি, আর ইসলামী ব্যাংক যেহেতু ইসলামিক প্রশ্ন বেশি আসবে, তাই আপনারা সেদিকে কিন্তু একটু নজর রাখবেন। আবারও বলতেছি, ইসলামী ব্যাংক ইসলামিক প্রশ্ন বেশি আসবে, তাই সেভাবে আপনারা সেদিকে নজর রাখবেন আর সেভাবে কিন্তু পড়াশোনা করবেন। ইসলামিক প্রশ্ন বেশি আসবে, আবারও বললাম। যদি 1 ঘন্টা পরীক্ষা, 60 মিনিট পরীক্ষা, 75টা এমসিকিউ আসলে 30টা প্লাস ইসলামিক প্রশ্ন আসবে। আর আটটা হলো বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান এই টাইপের। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন, যদি আপনাদের ইসলামী ব্যাংকের একটা সাজেশন রয়েছে, যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিনের উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সের নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু ইসলামী ব্যাংকের সাজেশনগুলা নিয়ে কিন্তু আপনারা পড়তে পারবেন। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। যদি সাজেশন প্রয়োজন হয়ে থাকে তারা অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনের উপরে নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনগুলো নিয়ে আমার কাছ থেকে পড়তে পারবেন। আশা করি বিষয়টা ক্লিয়ার। আর SMS আসবে আপনাদের ফোনে। আবারও বলতেছি, অনেকে জিজ্ঞাসা করছেন যে ভাই SMS কখন আসবে? SMS আপনাদের ফোনে আসবে পরীক্ষার অন্তত 15 দিন আগে কিন্তু আপনাদের ফোনে মেসেজ আসবে। তাই এটা নিয়ে কোনো টেনশন করার কারণ নাই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। আপডেট তথ্যবলী সকল বিষয় আপনাদের নিয়ে আলোচনা হবে। সকল বিষয় কিন্তু আপনারা আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ থেকে আপনারা কিন্তু জানতে পারবেন। তা ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। আর যে কোনো বিষয় জানতে কমেন্টস করেন, আর সাজেশন লাগলে ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, স্ক্রিনের উপরে নাম্বার রয়েছে, এই নাম্বার যোগাযোগ করেন। দুই ধাপে পরীক্ষা হবে, আর আপনারা পড়াশোনা করুন ভাই।